এটা হচ্ছে আমার বাইশ দিন আগের অবস্থা আর এটা হচ্ছে বাইশ দিন পরের অবস্থা। কিভাবে এত পরিবর্তন আসলো জানতে পারবেন আজকের ভিডিওতে। আমি সারাদিন কি কি খাবার খাই আমি কিন্তু সবকিছুই মোটামুটি দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে আমার দুপুরের খাবার। দুপুরের খাবারটা আমি একটা বাজে খাই। এইখানে দেড়শো গ্রাম রাইস এবং একশো গ্রামের উপরে ফিশ আছে। এটা আমার দুপুরের খাবার। এইখানে তেলাপিয়া মাছ আছে, আপনারা চাইলে রুই মাছ খেতে পারেন অথবা স্যালমন অথবা সামুদ্রিক যে কোনো মাছ খাইতে পারেন। দুপুরের খাবার শেষ করার পরে আমি একটা করে কলা খাই। এখানে চারটা কলা আছে, আমি প্রতিদিন চারটা পাঁচটা কলা খাই। তো এখানে একটা কলা আমি খাইতেছি, এটা ডাইজেশনে অনেক হেল্প করে, তাই প্রতিটা খাবারের পর একটা কলা আমি খাই। দুপুরের খাবার শেষ করে আমি যাব হচ্ছে সেলুনে। আমার চুল বড় হয়ে গেছে, চুল টুল কাটাইতে হবে। চুল বড় হয়ে গেলে আমার খুবই বিরক্ত লাগে। এক হচ্ছে গরম, দ্বিতীয়ত ওয়ার্কআউট করি, আবার মাঝে মধ্যে ক্যাপ ট্যাপ পরি, তো চুল অনেক বেশি পড়ে, যার কারণে আমি চুল ছোটই রাখি। চুল ছোট রাখলে আমার মাথাও ঠান্ডা থাকে, চুলও কম পড়ে। হঠাৎ করে আমি আমার শোল্ডারের দিকে খেয়াল করলাম, দেখলাম যে শোল্ডারটা দেখেন কত রাউন্ড দেখা যাইতেছে। চুল কাটানোর পর একদম পুরা লুকসই চেঞ্জ হয়ে গেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো ভালোই লাগতেছে। আরেকটা জিনিস দেখেন, আমার টি শার্টের উপর দিয়ে কিন্তু বাইসেপটা সেই দেখা যাইতেছে। চুল কাটানোর পর আমি আমার তৃতীয় খাবারটা খাবো বিকাল পাঁচটা বাজে। এটাও ওই সেম খাবারই। তো এই খাবারগুলো আমার প্রতিদিনই খাইতে হয়, এটা একটা বিরক্তিকর জিনিস। সপ্তাহে একদিন হয়তো বা আমরা একটু উল্টাপাল্টা খাইতে পারি, তাও বেশি না, অল্প পরিমাণের। তো এইগুলো মেনটেন করলে, রেগুলার ওয়ার্কআউট করলে তাহলে আপনার শরীরটা পরিবর্তন হবে, বডিটা আস্তে আস্তে পরিবর্তন হবে। এতটা ইজি না যতটা মনে করেন। আপনারা কখনো এত স্যাক্রিফাইস করবেন না যে পরিমাণ স্যাক্রিফাইস আমি করি। যদি আপনারাও স্যাক্রিফাইস করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ফিটনেস সুন্দর হবে। এমনও হয়েছে আমার একটা বন্ধুর বার্থডে ছিল, সবাই কেক টেক খাইতেছে, আমি কোনো কেক খাই নাই, কোনো ফাস্টফুড খাই নাই, আমি শুধু গেছি, অ্যাটেন্ড করছি, সবার সাথে ছবি টবি তুলছি, চলে আসছি। এরকম স্যাক্রিফাইস করতে হবে। প্রথমে পুশ আপ দিলাম, এখন আমি বেঞ্চ প্রেস মারতেছি। বেঞ্চ প্রেসটা এবার স্মিথ মেশিনে মারতেছি। আপনারা চাইলে নর্মাল বেঞ্চও মারতে পারেন, কোনো সমস্যা নাই। প্রথম ওয়ার্কআউট শেষ করেই দেখেন বডিতে কি পরিমাণ পাম্প হইছে। আপনাদের খাবার যদি ঠিকঠাক থাকে দেখবেন বডিতে পাম্পও ভালো হইতেছে, মাসেলও ভালো গেইন হইতেছে। এটা আমার সেকেন্ড ওয়ার্কআউট। দুই সেট আমি মারছি। এখন আমার এক সাইডে একটু কম লাগতেছিল, সেই জন্য আমি এক হাতে বেশি মারছি এবং আরেক হাতে পরে কম মারছি। অনেকের এই প্রবলেমটা হয় যে এক সাইডে একটু উইক থাকে, তো ওই সাইডে মাসেল একটু কম বোঝা যায় বা মাসেল গ্রো কম হয়। সো তারা এইভাবে অ্যাভারেজ করে নিতে পারেন। প্রতিটা ওয়ার্কআউট শেষে আমি এইভাবে ফ্লেক্স করি, তাতে আমার মাসেলগুলোর ভিতর ব্লাড ফ্লো অনেক ভালো হয়। এইটা হচ্ছে ইনক্লাইন বেঞ্চ প্রেস। এইটা আপার চেস্টের জন্য ভালো কাজ করে, আপনারাও মারবেন। বেশিরভাগ মানুষেরই আপার চেস্ট অনেক উইক থাকে। একসাথে এই ওয়ার্কআউট দুইটা করবেন, একটা হচ্ছে ইনক্লাইন বেঞ্চ প্রেস, একটা হচ্ছে ইনক্লাইন ডাম্বেল প্রেস। এই দুইটা ওয়ার্কআউটকে সুপার সেট বলে। সো দুইটা ওয়ার্কআউট সবসময় একসাথে করবেন, তাহলে আপার চেস্ট খুব তাড়াতাড়ি গ্রো হবে। এরপরের ওয়ার্কআউটটাও আপার চেস্টের জন্য। এটা হচ্ছে ইনক্লাইন মেশিন প্রেস। এটাও আপার চেস্টের মাসেল গ্রো করতে অনেক বেশি হেল্প করে। প্রতিটা ওয়ার্কআউট শেষে আমি আমার মাসেলগুলোকে ফ্লেক্স করি, যাতে মাসেলের ভিতরে ব্লাড ফ্লোটা ভালো হয়। এখানেও ফ্লেক্স করতেছি, দেখেন এর আগের বার যে পাম্পটা হইছে এখন তার চাইতে বেশি পাম্প হইছে।
এখন আমি মারতেছি কেবল ক্রস, এটা হচ্ছে লোয়ার চেস্টের জন্য। লোয়ার চেস্টের জন্য আমি খুব বেশি ওয়ার্কআউট করি না, আমি একটা অথবা দুইটা ওয়ার্কআউট করি। এখানে আপাতত একটা ওয়ার্কআউট করতেছি। যখন আমি বডি শেডেড করব বা অ্যাবস বের করব তখন আবার লোয়ার চেস্টের ওয়ার্কআউট বেশি করব। তো আজকের ওয়ার্কআউট শেষে এই হচ্ছে আমার বডি কন্ডিশন। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখতেছেন তারা জানেন যে আমি একদম জিরো থেকে শুরু করছি। তো গাইজ, এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।